যদি ভারতের মধ্যস্থায় ডক্টর একটা সেফ এক্সিট দিয়ে সামনে একটা নির্বাচন আসে এবং সেই নির্বাচনে এখন যে পরিবেশ হয়েছে একটা ফেয়ার ইলেকশন দিলে আওয়ামী লীগ দুশোর চেয়ে বেশি সিট পেয়ে যাবে কোর্ট কাছারি অফিস আদালতে বিএনপির যারা লোকজন রয়েছেন তারা এমন অ্যারোগেন্সে দেখিয়েছেন বা এখনো দেখাচ্ছেন যেটা আওয়ামী লীগ আসলে কখনো সেটা দেখায়নি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে লাথিগুতো মারা আওয়াম লীগের আইনজীবীদেরকে চর থাপ্পড় মারা তাদেরকে কোর্ট যেতে না দেওয়া এই সংস্কৃতি বাংলাদেশে পাকিস্তান হয়নি এটি এই হয়েছে জাতীয় নির্বাচন কবে হচ্ছে ডিসেম্বরে নাকি জুনে সরকারের পক্ষ থেকে বারবার আশ্বাস দেওয়া হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হতে পারে এবং বিদেশে তো এরকম অনেকে তাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম তারা সবাই বলার চেষ্টা করছেন যে দু হাজার সনের আগে কোনো নির্বাচন হচ্ছে না সরকার যে অবস্থার মধ্যে এখন পৌঁছে গেছে এ কারণ হলে এই সরকার এখন অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে এটি কোনো সার্ডেন সরকার নয় এর পেছনে বিভিন্ন মানুষের বিনিয়োগ আছে বিভিন্ন মানুষের ডিজায়ার আছে অনেক মানুষের দীর্ঘদিনের কর্ম রয়েছে অনেক মানুষের প্ল্যান রয়েছে পরিকল্পনা রয়েছে এখানে বহু পক্ষের অংশগ্রহণ আছে বহু পক্ষের হাত আছে বহু পক্ষের যাকে বলা হয় এখানে বিনিয়োগ রয়েছে এমন ধরুন হঠাৎ করে আপনি একজন উপদেষ্টা হয়ে গেলেন আমি নাম বললাম না যার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসির কখনো পরিচয় ছিল না কিন্তু হয়ে গেছেন নিঃসন্দেহে এখানে তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ পঞ্চম পক্ষ এখানে কাজ করেছে কোন একজন বিশেষ সহকারী হয়ে গেছেন যার সঙ্গে ডক্টর ইনুসির সম্পর্ক ছিল না কিন্তু হয়ে গেছেন তার সঙ্গে এরকম বিভিন্ন পক্ষের যোগাযোগ আছে তাহলে এই সরকারের যে নিয়োগগুলো হয়েছে এই সময়টাতে রাষ্ট্রদূত থেকে শুরু করে সচিব তারপরে অন্যান্য সাংবিধানিক পদ এককভাবে জানো ডিসেম্বর মাসে নির্বাচন দেবেন এটা তিনি পারবেন না তাকে তার লোকদের প্রিয়জনদের আপনজনদের কথা শুনতে হবে দুই নম্বর হলো যে তার মধ্যে এখন সেফ রিটার্ন বা সেফ এক্সিট এই আতঙ্কটা কাজ করছে তিনি কি আসলে বেরোতে পারবেন তিনি কি আসলে নিরাপদে যেতে পারবেন তিনি কি আসলে ক্ষমতা হারানোর পর বাংলাদেশে থাকতে পারবেন তার ব্যবসা বাণিজ্যগুলো কি থাকবে অথবা তিনি যদি বাংলাদেশ ছেড়ে অন্য কোনো দেশে গিয়ে তাকে থাকতে হয় মনুদ্দিনের মতো ফখরুদ্দিনের মতো আমেরিকা বা ইউরোপ তাকে কি আশ্রয় দেবে সিঙ্গাপুর কিংবা দুবাইকে তাকে আশ্রয় দেবে তার লোকজনের কী হবে এই কথাগুলো কিন্তু চলে আসছে কারণ হলো আমাদের দেশে এই মুহূর্তে দুটো উদাহরণ অর্থাৎ বিএনপি যদি ধরুন তাহলে দেখবে যে বিএনপি যারা লোকজন তারা লন্ডন আমেরিকা দুবাই এখানে যেভাবে নিজেদেরকে এবং ব্যাংকক যেভাবে নিজেদেরকে সেটেল করে ফেলেছে একইভাবে আওয়ামী লীগ তারা ভারতকে কেন্দ্র করে যেভাবে আমেরিকা ভারত সংযুক্ত আরব আমিরাত মক্কা মদিনা সিঙ্গাপুর থাইল্যান্ড সব জায়গাতে নিজেদেরকে যেভাবে প্রতিষ্ঠিত করে ফেলেছে ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে এই মুহূর্তে অন্তত হাজার খানিক লোক সম্পৃক্ত হয়েছেন তারা কোথায় আশ্রয় নেবেন এখনো পর্যন্ত যেখানে আশ্রয় নেবেন ওইরকম কোনো পলিটিক্যাল সমঝোতা তাদের কারোর সঙ্গে তৈরি হয়নি কাজেই তাদেরকে ক্ষমতায় টিকতে হবে অথবা ক্ষমতা থেকে যদি তাদেরকে চলে যেতে হয় শান্তিপূর্ণ উপায়ে উইথ গুড ফেথ এন্ড ট্রাস্ট এটা সুন্দর ইলেকশন দিয়ে তাদেরকে যেতে হবে যেটি এই মুহূর্তে একেবারে শতভাগ সম্ভব হচ্ছে না মানে শতভাগ নয় মানে এক ভাগও সম্ভাবনা নেই এরকম একটা সুন্দর ইলেকশনের ফলে এখানে সংঘাত অনিবার্য হয়ে পড়েছে আর এই সংঘাত অনিবার্য যদি সংঘাত হয়ে পড়ে মারামারি কাটাকাটি রাজপথ এবং আমাদের একটা সমঝোতা হয় এ কারণ হলো মূলত বিএনপির যারা লোকজন তাদের অনেকের নৈতিক মান কমে গেছে অনেকের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে অনেকের মধ্যে অনিশ্চয়তা দেখা দিয়েছে এটা সত্য কথা বিভিন্ন কারণে এটা বিএনপির মধ্যে অন্তর্দ্বন্দ্ব হতে পারে কিংবা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন তাদের সঙ্গে যারা জুনিয়র নেতৃবৃন্দ রয়েছে তাদের সম্পর্কের অবনীতির কারণ হতে পারে ইতিমধ্যে সরকার যাদেরকে টার্গেট করেছে তাদের অনেককে সরকার কাছে নিয়েছেন পদ দিয়ে পদবি দিয়ে আরও ধূপ দিয়ে ধুতি দিয়ে আর সরকার তাদেরকে কাছে নিয়ে গেছেন এবং তাদের কথাবার্তা সব কিছু এলোমেলো হয়ে গেছে যা কিনা বিএনপির নেতাকর্মীরা মেনে নিতে পারছেন না তারপর সাহেব বেগম খালেদা দেশে আসা আসা না নিয়ে ভীষণ রকম বিতর্ক এর বাইরে অন্য যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেই সমস্যাটা হল যে মোহাম্মদ হিনুজ তিনি সম্ভবত একটি রাজনৈতিক স্বপ্ন দেখছেন রাজ কর্মসূচিত হয়ে যায় যেভাবে ওয়ান ইলেভেন মনুদ্দিন সঙ্গে হয়েছিল এবং তখন কিন্তু একই ঘটনা অর্থাৎ তখনও আওয়ামী লীগের সঙ্গে মনুদ্দিন ফখর যে সম্পর্ক খুবই খারাপ অবস্থায় পৌঁছে গিয়েছিলpostgresql আমলি খুশি হয়েছিল 111 আসার পরে কিন্তু পরবর্তীতে দেখা গেল যে বিএনপিকে দমন করার পরে আওয়ামী লীগের উপর যে স্টিম দোলা তা একটা বিএনপির বোঝা চালানো হয়েছিল তার দ্বিগুণ আওয়ামী লীগের উপর চালানো হলো কিন্তু ভারতের মধ্যস্থতায় অবশেষে আওয়ামী লীগের কাছে 111 এর 100 দিন কিন্তু ক্ষমতা হস্তান্তর করেছিল এখানে বিএনপি যে ভয় যে নরেন্দ্র মোদি যেভাবে ভারতের দিকে ঝুঁকছেন যেভাবে সরি মানে নরেন্দ্র মোদীর দিকে ঝুঁকছেন কিংবা ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছেন এবং তিনি শুরুতে যেভাবে একটি ভারত বিরোধী মনোভাব তিনি লালন করার চেষ্টা করছিলেন সেই জায়গা থেকে তিনি সরে এসেছেন তো তিনি যদি সরে আসেন ভারতের